জমিন চোরদেরকে নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন আর আপনাদের সাথে মিলিয়ে নেবেন এরকম জমিন চোর আপনাদের এলাকায় এবং আপনাদের বাড়িতে আছে কিনা, বাকি আপনার সাথে হয়েছে কিনা এরকম জমিন জামা নিয়ে ভেজাল। আমি বিষয়টা আসি, যারা মুরব্বি আছে বাড়িতে এবং মুরব্বিরা কি করতো, যারা আগে বেদমা ছিল পড়তে পারে নাই, আর যারা একটু চালাক ছিল তারা কি করছে, অন্য জমিকে নথি ফালাইছিল, অন্য জমিনরে রেকর্ড করে ফেলছে, অন্য জমিন রেকর্ড করে ওনারা দখলে নিয়ে গেছে। তো যারা পড়ালেখা নাই, শিক্ষা নাই, তারা কিন্তু মূর্খ মানুষ, কিছু বুঝে না, বুঝে না বিধায় পড়ে থাকতো। এখন বর্তমান সিচুয়েশনে তারা মরে গিয়েছে। মরে যাওয়ার পরে যারা মূর্খ লোক তারা মরে গিয়েছে, আর যারা শিক্ষিত লোক তারা আছে, তাদের আয় আলাদা আছে। তো থাকার পরে এরা কি করছে বর্তমান সিচুয়েশনে, এখন অরিজিনাল দলিল যাদের তাদের জমিন নয়, যারা চোরামি করে দলিল রেকর্ড করছে ওদের জমিন বর্তমান সিচুয়েশনে এরা দাবি করে। তো আমি বলতে চাচ্ছি যে আপনি মানুষটা মারা যাবেন, মারা যাওয়ার পর আপনি কিন্তু জায়গা জমিন নিতে পারবেন না। এই যে মানুষের নথি ফালায়, এমনি যে মানুষের দলিল জল কবলা করে এবং আপনি মানুষের রেকর্ড করে মিথ্যা খতিয়ান করে আপনি দলিল জায়গা নিয়ে যাচ্ছেন, মানুষের ভোগান্তির ভিতরে ছড়িয়ে দিচ্ছেন, জমিন আপনি রেকর্ড করে নিতে পারবেন না। যারা কষ্ট করবে, একটু কষ্ট, থানা মামলা যেতে হবে, এসি ল্যান্ড অফিসে যেতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, তারপরে নিজের জায়গা নিজেরই থাকি যাবে হবে। তো ওই জায়গায় আপনি খামাকা এই যে এই মৃত্যুর আগে আপনি কিন্তু মরে যাবেন, আপনি বাঁচে থাকবেন না। মৃত্যুর আগে যে আপনি এই যে দল জল কবলা, এই যে খতিয়ান নামা করে নথি ফালায় অন্য জমিন রেকর্ড করতেছেন, এটা কি আপনি কালকে আমাদের মাঠে হাসরের মাঠে আপনাকে দায় দিতে হবে না? এটা মাথায় রাখতে হবে। আর যদি এইটা যদি আপনার মাথায় থাকতো তাহলে আপনি কিন্তু এরকম ভেজাল করতেন না। বাকি যাই, এখন বর্তমান সিচুয়েশনে প্রত্যেকটা বাড়িতে এই যে জায়গা জমিন নিয়ে দ্বন্দ্ব শিকার হচ্ছে প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা আম পাবলিক শিকার হচ্ছে, জায়গা জমিন নিয়ে দ্বন্দ্ব দ্বন্দ্ব শিকার হচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই, প্রত্যেকটা বাড়ির ভিতরে এরকম জারক সন্তান কিছু আছে। এই যে জারক সন্তানরা কিন্তু প্রত্যেকটা সমাজে এবং প্রত্যেকটা বাড়িতে জমি নিয়ে ভেজাল লেগেই থাকে। তবে তারা ভুলে গিয়েছে আল্লাহর ধরা কিন্তু বড় ধরা। যারা মূর্খ, যারা জায়গা জমিনের সম্বন্ধে কাগজপত্র বুঝতো না, তাদেরকে নিয়ে খেলনা পুতুল খেলেছ। তবে ওদের আল্লাহ যারা আছে তারা তো কিন্তু অবশ্যই শিক্ষিত হবে, তারা তো অবশ্যই চালাক হবে। তো তারা একটু দৌড়াদৌড়ি করে জায়গাটা ঠিকই পাবে। তো জায়গা যদি ঠিক মতোই পায়, পরে কি আপনাকে এমনি মুক্ত ছাড়ি দিবে? আপনি তো দুনিয়ায় লাঞ্ছিত হবেন এবং আখেরাত তো কালকে আমাদের মাঠে হিসাব দিতে হবে। তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে আমরা যে কোনো কাজ করব ইনশাআল্লাহ আল্লাহকে রাজি খুশি করব। অন্যের হক না হক করে আমাদের কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। এটা দুই দিনের মরীচিকা, অর্থ সম্পদ কিছুই না, আমল ছাড়া কিছু নিতে পারবেন না। তাই সংশোধন হওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।